ও ভাই, বলছি ওখানে যে বসে পুজো করে মানে মানে কীরকম বাবু হয়ে বসে পুজো করে না মানে কীরকম, মানে সেখানটা মানে কিভাবে বসে আর কি? নিয়ে ধাকে পৈলে বার পে হেজ কেনা? ও আর দেই আড়গো চেলা কাপা বুঝাও কেদা।
তো kanaisor পাহাড়ে এটা দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন গিয়ে যেহেতু আগের দিন পুজো হয়ে গেছিলো, দ্বিতীয় দিন গিয়ে শুধু প্রণামটুকুই করা হচ্ছে। আর ভাইটা ওখানে একদম প্রণাম করে মনের কথা বলে দিয়ে চলে এলো। তো আর এইখানে এই যে দেখতে পাচ্ছ কুঁড়ে কুঁড়ে ঘরগুলো, এই এই পাশ দিয়ে মানুষজন আসা যাওয়া করেছে। আর এটা হচ্ছে পাহাড়ের উপর থেকে তোলা ছবি। তো বাইরেটা কত সুন্দর, একদম প্রকৃতি আর প্রকৃতি, প্রকৃতি তো সবসময় সুন্দর। আর এদিকে এই যে সবাই এইখানে গিয়ে ছবি তুলছে। এ তো উপর থেকে যত দূর চোখ যায় একদম সবুজ সবুজ গাছপালা, একদম জঙ্গলের জঙ্গলের মতন দেখাচ্ছে। তো জঙ্গল বলতে পাহাড় তো জঙ্গলেই ভরা। আর উপরে এইখানে একদম শুকনো শুকনো গাছগুলো, একদম একটাও পাতা নেই, কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে সবাই মানে পাহাড়ের উপরে যেটুকু দোকান টোকান বসেছে জল খাওয়ার মতন। আর এখানে ছোলা টোলা সবই বিক্রি হচ্ছে, যেহেতু এখানে কাঁচা ছোলা ভাজা ছোলা দুটোরই ব্যবস্থা করা আছে, যে যা আমি দেখতে পাচ্ছি। আর এখানে মোটামুটি মানুষের ভিড় তো প্রচুরই। আগের দিন থেকে যেহেতু মানুষজন আসা যাওয়া করছে শনিবার থেকে, তো শনিবার রাত থেকে যেহেতু এখানে মানে এর পাশের গ্রাম, পাশের গ্রাম নয়, ওখান থেকে দু কিলোমিটার দূরে অবস্থিত ওই বাড়াঘাট গ্রামে, ওখানে মানে নাচ গানের আসর বসে। আর তার জন্যে মানুষজন আগের দিন যারা পুজো দিতে আসে ওরা মনে হয় চলে যায়, আর যারা দ্বিতীয় দিন আসে ওরা ওখানে নাচ গানে মেতে ওঠে সবাই। তো এত উপরে গিয়ে মানুষজন যে দোকানপাট করেছে এটাই অনেক, এত কষ্ট, এমনিতে তো পাহাড়ে উঠতে কত কষ্ট, তারপরে যদি পিঠে বয়ে বয়ে এত কষ্ট করে ওখানে নিয়ে গিয়ে দোকান করা, এটা সত্যি খুবই কষ্টের। আর এখানে মোটামুটি এই এইগুলোই ব্যবস্থা আছে, নিচে তো হোটেল টোটেল আছে। আর মানুষজন এভাবে ওঠানামা করছে, অনেকে উঠে আসছে, অনেকে নামছে। আর এই ভাইটাকে দেখো কতজনকে হেল্প করছে, আর পিঠে ব্যাগ নিয়ে বাচ্চাটাকে তুলে দিল, কত কষ্ট একে তাকে। আর কি করে যে মানুষজন উঠে যাচ্ছে সেটাই ভাবি। আমি অনেক আগে গেছিলাম পাহাড়ে, তো ওঠার সময় ভালোই আনন্দ লাগছিলো, কিন্তু নামার সময় খুবই কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো পাগুলো যেন খুলে বেরিয়ে চলে যাচ্ছে। আর এখানে শাড়ি টাড়ি পরে ওঠা নামা, তারপরে যদি বাচ্চাকে কোলে নিয়ে, সেটা তো আরও কষ্টের। তাও মানুষ আনন্দেই সব ভুলে যাচ্ছে। এই এই যে একটা পাহাড়ে উঠবো অত উপরে, হ্যাঁ ওই আনন্দেই সব ভুলে যাচ্ছে। তো নিচটাকে দেখতে কত সুন্দর লাগছে। আর মানুষের লাইন তো একদম সব সময় আছে, এপাশ দিয়ে ওপাশ দিয়ে সব দিক দিয়ে ওঠা যাচ্ছে মনে হচ্ছে। ওই জন্য এই যে দেখো সবাইকে শাড়ি টাড়ি পরে একদম ব্যাগ টেক কাঁধে নিয়ে পিঠে নিয়ে যা কষ্ট করে উঠছে। আর পাহাড়টাকে দেখছো তো একদম মনে হচ্ছে যেন ঘষে ঘষে নিচে আসবে, কিন্তু ওটা স্লিপ করছিল না নাকি। আর এই বাচ্চাটাকে দেখো, এই যে কী করে উঠলো কাঁধে নিয়ে, সেটাই ভাবছি।
তো এইখানে মানুষজনের ভিড় দেখছো। আর এখানে একটা ফুল গাছ আছে, এটা টগর ফুল মনে হয়, আর এইখানেই পুজো হয়। তো এটা শনিবার দিন হয়, শনিবার দিন দুপুর দুটোর সময় হয়। আর এটা প্রত্যেক বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার ওই সময় পুজো হয়, আর শনিবার দিন দুটোর সময়। তো সেদিনও মানুষ পুজো দিতে যায়, আর পুজো দিয়ে ওখানে রাতে অনেকে থাকে, অনেকে হয়তো বাড়িও চলে আসে। আর শনিবার দিন রাত থেকে ওই বাড়াঘাট যেখানে, ওখানে পরব হয়। তো আদিবাসীদের ওটা মেলা, আর মেলার মধ্যে বিভিন্ন রকমের দোকান টোকান তো থাকেই। আর এই যে দেখছো ঢালু জায়গাটা, এইখানে শনিবার দিন বসে মানে বাবুর মতন বসে পুজো হয়, যেমন করে সম মানে বাঙালিরা বসে পুজো করে ওভাবেই। তো ওটাই সবাই বলে যে এখানে কি করে বসে পুজো করে, ওটাই দেখার আর কি। তো ওটা যেহেতু পুজোর দিন না গেলে বোঝা যাবে না, যেহেতু ওদের মুখেই শোনা আর মুখেই মানে বলেছে, তো ওটা শুনে আমিও বলছি তোমাদেরকে। তো কিভাবে ওটা বসে পুজো করে, বসলেই তো পড়ে যাবে, কিন্তু দেখো হয়তো মানে ভগবান আছে আর ঠাকুরও আছে, ওই জন্যই হয়তো বসে ওখানে মানে পুজো করে আর কি। ওটাই দেখার বিষয়। এই যে ঢালু মাঝখানে দেখতে পাচ্ছ জায়গাটা, ওখানে বাবু হয়ে বসে পুজো করে। তো আমরা ভেবেছিলাম যে এটা হয়তো মিথ্যে, তো পরের বছর যাব আমরা পুজোর সময় আর দেখবো ওটা কতটা সত্যি না মিথ্যে। তো চলো তাহলে দেখতে থাকো। আর এখানে সবাই ছবি টবি তুলছে, ছবি তুলতে তো কেউ ভুলছে না, অত ভিড় ভাড়ের মধ্যেও মানুষ একদম জেগে মেগে ঢুক।
বা যে ওই পুজোটা হয় তাহলে কোনখানটা বসে পুজো করে? ওখানে ওখানে বসে না কিরকম করে পুজো করে? বসে ওখানে বসা যাবে? কোথায় বসবে তবু? কোথায় বসবে?
আচ্ছা, এখানে মানে পুজোটা মানে কালকে মানে গতকাল হয়েছে না আজকে হয়েছে? কালকে। কালকে কটার দিকে ওরকম হয়েছে? দুটা। ঠিক আছে, পরের বার চেষ্টা করবো আসার জন্য, পুজোটা তাহলে দেখবো আর কি। ভাই একটা, ও ভাই বলছি ওখানে যে বসে পুজো করে মানে মানে কীরকম বাবু হয়ে বসে পুজো করে না মানে কীরকম, মানে সেখানটায় মানে কিভাবে বসে আর কি? হ্যাঁ, এটা বলতে পারবে? বাবু হয়ে? আচ্ছা, আর যে মানে পুজো করেছিল মানে তোমরা ছিলে না অন্য কেউ ছিল? কাকা। আচ্ছা, তো নুই লেদা হানে বাবু হয়ে দুড়ুব কাতে যেটা পুজো গানোয়া ওনা গে ᱤᱧ ᱫᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱱᱛᱮ ᱠᱤᱱᱛᱩ ᱦᱟᱱᱛᱮ ᱜᱮ ᱥᱟᱹᱲᱤ ᱵᱟᱸᱫᱮ ᱠᱟᱛᱮ ᱪᱮᱠᱟ ᱟᱬᱜᱚᱱ ᱠᱟᱱᱟ᱾
তো এখানে তোমাদের দাদা ভাইরা ওরা একটু ভাত টাত খাবে বলে চলে এসেছে, যেহেতু মানে নিচে হোটেলগুলো আছে আর এখানে সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত সবই পাওয়া যাচ্ছে, কিন্তু সবজি ভাত খাওয়াই বেটার। আর সবজি ভাত ওখানে চল্লিশ টাকা করে। এইখানে তোমাদের দাদাভাই দেখাচ্ছিল যে ওরা এখানে নিচে হোটেলে খেতে এসছে, আর এখান থেকে ওই যে পাহাড়ের উপর দেখা যাচ্ছে ওইখানে ওরা উঠেছিল। তাহলে ভাবো কতটা দূরে। আসলে দূর নয়, ছবি তো ওরকমই মনে হচ্ছে, তবে হেঁটে হেঁটে যেহেতু মানে পাহাড়ের ঢালু পথ তো হাঁটতে একটু মানে অসুবিধা হয়, ওই জন্য একটু সময় লাগে। না হলে সোজা পথ হলে পুরো মানে পাঁচ মিনিটেই পৌঁছে যাবে, অতও লাগবে না, হয়তো তাড়াতাড়ি করে উঠে যাবে। আর নামতে তো এমনিতে কষ্টই লাগে। আর এই দিকে দেখাচ্ছিল যে দোকানগুলো তো এইখানে নিচে আছে, আর এখান থেকে বয়ে বয়ে ওপরে মানে দোকানগুলো বসানো হয়েছে। আর এইখানে বাইরে ওই দেখো মানে দূরে গাড়িগুলো এখানে ওখানে সবাই পার্কিং করে রেখেছে, প্রচুর মানুষজন গেছে। ওই তোমরা গাড়ি ঘোড়া দেখেই বুঝতে পারছো, এই যে সব মারুতি, যাদের পার্সোনাল কার আছে ওরা তো ওদের কার নিয়ে গেছে, তো ভালো, ওরা টাটা সুমো নিয়েও গেছে, মানে অনেক অনেক ধরনের গাড়িও দেখতে পাবে তোমরা, এখানে সব পার্কিং করে রেখেছে ওরা। আর এখান থেকে ওই বাড়াঘাট যেখানে মানে নাচ হচ্ছে, পরব নাচ, ওইখানে সবাই হেঁটে হেঁটে দেখতে যাচ্ছে। তো ওখানে ওনাকে অনেক ভিড় মানুষজনের, তো প্রচুর মানুষ এখান থেকে ওখান থেকে অনেক দূর দূরান্ত থেকে আসে। তো ওইখানে সবাই এখন নাচ দেখতে যাচ্ছে, অনেকে যারা আনন্দ করতে চায় ওরা নাচতেও পারে ওখানে। আর এত ভিড় ওখানে নাচার জায়গাও অত বড় নেই, তবে একটু ছোটোখাটো জায়গাতেই অনেক মানুষ ভিড় করে আছে। আর এইদিকে শাড়ির দোকান টোকানও বসছে, এই শাড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে, আমি গেলে আমিও নিয়ে চলে আসবো ওখান থেকে। তো ফাইনালি এই দেখো একটা গাছে মানুষজন উঠে গেছে, আর ওখানেই ওখান থেকেই সব ছবি টবি তুলছে। এখানে তো ব্লগারের অভাব নেই।
মানে সবাই হাতে ফোন নিয়ে একদম ক্যামেরা করতে ব্যস্ত, কেউ নাচতে ব্যস্ত, কেউ দেখতে ব্যস্ত। আমার মতো মানুষ তো নাচতে পারে না, তাই আমি তো দেখতেই ব্যস্ত। তো প্রচুরই ভালো লাগছে ওখানে নাচ দেখে। চলো তোমরা তাহলে নাচটাকে এনজয় করো।